বিবাহ বার্ষিকীর দিনে জাপানের জয়া নামের এই মেয়েটির সাথে কি এমন হয়েছিল যে বিয়ের ড্রেস খুলে রেখে কাঁদতে কাঁদতে তার 90 বছরের বৃদ্ধ বাবাকে পিঠে করে নিয়ে 50 কিলোমিটার পথ হেঁটে বাড়ি ফিরে এসেছিল। আসলে জয়ার জন্মের পরেই মা মারা যাওয়ায় তার বাবা ছোট থেকে খুব স্নেহে আদরে মেয়েটিকে বড় করতে থাকে। মেয়েটি যখন যা চাইতো তার বাবা সব কিছু এনে দিত, কোনো দিনও মেয়েটির মনে কষ্ট দিত না। কিন্তু তবুও মেয়েটি খুব কষ্ট পেত যেদিন দেখতো তার স্কুলের বান্ধবীকে তার মা বাবা কত আদর করছে, মা থাকলে পরিবার কতটা সুখের হয়। এইভাবেই বাবার কোলে পিঠে চেপে বড় হয়ে ওঠা মেয়েটি তার একমাত্র জীবনসঙ্গী বাবাকে খুব ভালোবাসতো, খুব আদর করত। একসাথে থাকতে থাকতে মেয়েটির বিয়ের দিনে বাবা মেয়ে আলাদা হয়ে যাবার দুঃখে দুজনেই খুব কষ্ট পেয়ে কাঁদছিল। কাঁদতে কাঁদতে বিয়ে হওয়ার এক বছর পর বিবাহ বার্ষিকীর দিনে বৃদ্ধ বাবা তার মেয়ের বাড়ি যেতেই গরিব বুড়ো বলে বাড়িতে ঢুকতে না দেওয়ায় বাবার অপমান সহ্য করতে না পেরে মেয়েটি বিয়ের পোশাক খুলে ফেলে তার বৃদ্ধ অসহায় বাবাকে পিঠে করে নিয়ে চিরদিনের জন্য বাবার বাড়িতেই ফিরে এসেছিল। তাই বাবার প্রতি মেয়েটির এত ভালোবাসা দেখে সবাই একটি করে লাইক করে।